সালাতি ও নুসুকি ও মাহইয়ায়া ও মামাতি لله رب العالمين আমার নামাজ রোজা জীবন মরণ আয়োজন সব কার জন্য সব কার জন্য সব হবে আল্লাহ তাআলার জন্য আল্লাহর জন্য করবেন আরেকটা মজার ব্যাপার হচ্ছে আপনি যাই করবেন আল্লাহর জন্য করবেন দুনিয়ার এপ্রিসিয়েশন বাড় যাবে না ইনশাআল্লাহ দুনিয়ার নাম এপ্রিসিয়েশন এটা আল্লাহ এমনি ব্যবস্থা করে দিবে কিন্তু যদি নামের পেছনে ছুটেন আল্লাহর কাছে তো পাবেনই না নামও হবে না কথা বুঝতে পেরেছেন তাহলে আমার জাপান প্রবাসী ভাইয়েরা আমরা আমাদের পৃথিবীতে যা করব। একজনের খুশির জন্য করব তিনি কে এই পলিসিটা মনে থাকবে কে নাম নিল দাম দিল গুরুত্ব দিল এগুলো খেয়াল করবেন আমরা আল্লাহ খুশির জন্য করবো এবং বিশ্বাসীদের বৈশিষ্ট্যের কথা বলতে যে আল্লাহ এটাই বলেছেন বিশ্বাসীরা যখন অন্যদের খাওয়ায় খাওয়ানোর পরে তারা যখন থ্যাংকস দেয় তারা বলে এগুলো আমরা থ্যাংসের জন্য কৃতজ্ঞতা শুকুরের জন্য করি নাই আমরা করেছি একজনকে খুশি করার জন্য তিনি কে আমার ভাইরা আমরা সব কিছুর জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য করি সব আল্লাহ সন্তুষ্টির জন্য করুন আপনার এপ্রিসিয়েশন নাম এটা মিস হবে না ইনশাআল্লাহ তাহলে আট নম্বরে কি ছিল যা করব সব করব আল্লাহর খুশির জন্য তাহলে আমি সুখী হব পারা যাবে তো ইনশাল্লাহ নয় নম্বর আমরা ভুল করলে আবার ক্ষমা চাই আল্লাহর কাছে ফিরে আসি আল্লাহ দৃশ্যটা দেখতে পড়তে পছন্দ করে ফিরে আসলে আল্লাহ পছন্দ করে আর শয়তানের বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো আমাদেরকে যদি ওর মতো হতাশ বানাইতে পারে বলেন আমরা কি ওরা আর সাকসেসফুল হতে দিব কখনো হতাশ হবেন কখনো হতাশ হবেন না আমরা হতাশ মুসলিমরা হতাশ হয় না আমি অবাক হয়েছি জাপানের এই যে সুইসাইডাল দেখে আল্লাহ তাদেরকে হেফাজত করুক আল্লাহ তাদেরকে দিনের গাইডেন্স দিয়ে ধন্য করুক প্রতিদিন অ্যাভারেজে নাকি পঁচাশিটা সুইসাইড তারা করে এবং কি অবাক করা দল বেঁধে যে নাকি করে এটা এত সুন্দর দেশ এত চমৎকার কিন্তু এই যে কষ্ট এরকম যদি কাউকে দেখেন সুইসাইডিং মেন্টালিটির তাকে সময় দিবেন জীবন নিয়ে তাকে উজ্জীবিত করবেন অপটিমাইজ করবেন যে না লাইফ অনেক সুন্দর বেঁচে থাকার অনেক কারণ আছে তোমাকে বাঁচতে হবে নিজের জন্য পরিবারের জন্য সমৃদ্ধির জন্য আল্লাহ আকবর আল্লাহ হেফাজত করুক প্রিয় ভাইরা এজন্য মুসলমানদের মধ্যে সুইসাইডাল অ্যাপ্রোচ কম আলহামদুলিল্লাহ কারণ আমরা হতাশ না আমরা ভরসা রাখি আশা রাখি এক মহান সত্তার উপর তিনি কে আমরা মন খুলে তার কাছে সব বলি হ্যাঁ তার কাছে সব বলি এই পৃথিবীতে নাস্তিকদের চেয়ে কপাল পড়ার দ্বিতীয় কেউ নাই ওরা কাউরে ডাকতে পারে না হিন্দু যে হিন্দু মন্দিরে যায় সে ওই হিন্দুর চেয়ে ভালো যে মন্দিরে যায় না কারণ সে মন্দিরে যে কারো না কাছে কিছু চায় কিছু বলে ঠিক না যেই খ্রিস্টান চার্চে যায় সে ওই খ্রিস্টানের চেয়ে ভালো যে চার্চে যায় না যে ইহুদি সেনাগোগে যায় সে ওই ইহুদির চেয়ে ভালো যে সেনাগোগে যায় না কারণ সে যা কিছুর কাছেই হোক না কেন যে কাঁদে মানে সুখ দুঃখ প্রকাশ করার একটা জায়গা আছে কিন্তু নাস্তিক কারে ডাকে ও তো বলে কেউই নাই তো ডাকবে কারে। ঠিক কি না বলেন হ্যাঁ একা একা নাস্তিকরা একা একা যখন থাকে জীবন মরণ নিয়ে যখন তারা চিন্তা করে ওদের দম বন্ধ হয়ে আসে আপনি জানেন ওদের দম বন্ধ হয়ে আসে আর তার বিপরীতে আমরা কখনো হতাশ হই না নিরাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে কোরআনের প্রতিটা বাণী আমাদের জন্য মোটিভেশন ইন্সপিরেশন সুহান আল্লাহ পড়ে কোরআন আপনাকে বলে লাহানা ভয় পেও না আল্লাহ আমার সাথে আছে বিপদে পড়লেই আপনি বলবেন যে আল্লাহ আমার সাথে আছে আমি একটা স্ট্যাটাস শেয়ার করেছি ফেসবুকে যে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে কেউ নাই তার আছে কে গারে সাউরে বিষ্ণু ইসা ইসলাম প্রাণ বাঁচানোর জন্য আউবকর তালানহকে নিয়ে আশ্রয় নিলেন গুহাতে লুকালেন কোরাইশরা মারার জন্য উদ্গ্রীব দৌড়াচ্ছে এই তো পা দেখা যায় জামা দেখা যায় তলোয়ার দেখা যায় একটু মাথাটা নোয়ালেই আবু বকর কেও দেখে ফেলে বিশ্ব দেখে ফেলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তটস্থ ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে তো দেখে ফেলবে আমাদেরকে মেরে ফেলবে বিশ্ব নবী বললেন আবু বকর লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা ভয় পেও না আমরা এখানে দুইজন নয় আমাদের সাথে আরো একজন আছে আওয়াজ করে বলুন তো তিনি কে লাহ জানি সবসময় মনকে বলবেন আল্লাহ আমার সাথে আছেন আল্লাহ আমার সাথে আছেন আল্লাহর নাম নিবেন তাকবির করবেন আল্লাহ আকবর আপনার হৃদয়ে শক্তির সঞ্চার করবে কে ভারতের আমাদের এক গুণ মুস্কান দেখেছেন না হ্যাঁ শত শত সন্ত্রাসের সামনে আওয়াজ করেন লাহাকবার আল্লাহ আকবর আল্লাহ হকবার সে যখন বলেছে তার হৃদয়ে শক্তির সঞ্চার করে দিয়েছে কে এক তাকবিরে কেঁপে উঠছে গোটা বিশ্ব তার এক তাকবিরে ফ্রম নর্থ টু সাউথ from ইস্ট ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব আল্লাহ আকবর ধ্বনিতে মুখরিত হয়েছে প্রিয় ভাইরা লা তাহজান ইন্নাল্লাহা মা'আনা আল্লাহ আমাদের সাথে আছেন মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে কয়টা বলবো আল্লাহ বলছেন সূরা ইউসুফে লা তাইয়াসু মির রাউহিল্লাহ ইন্নাহু লা এই আসলে রট ইন দা আল্লাহর রহম থেকে নিরাশ হয় না কাফেররা ছাড়া কেউ আল্লার রহম থেকে নিরাশ হয় কখনও আল্লাহর রহম থেকে নিরাশ হবেন ভরসা রাখবেন আশা রাখবেন কারো পর ইননামা আল্লাহ র শ্রী উস পরে স্বস্তী ওলা তাহিন ওলা তাহসান ওয়ান চুমুল আলও নাইনকুমতুম মিনিন চিন্তা নাই ভয় নাই টেনশন নাই বিজয় তোমাদেরই হবে যদি ইমানদার হল্লা হয় হোয়াট এ মোটিভেশন হোয়াট এন ইন্সপিরেশন প্রতিটা আয়াতে প্রতিটা পৃষ্ঠায় কোরআনের পরতে পরতে মোটিভেশন হতাশা বলতে কোনো শব্দই তো আমাদের ডিকশনারিতে নাই কিসের আত্মহত্যা আত্মহত্যা তো দূর কি বাদ হতাশাই তো নাই আমাদের জীবন আছে বলেন কারণ আমরা সুখের দুঃখের সময় সবর করি সুখের সময় শকর করি সবটাতেই লাভ দুঃখের সময় কি করি সবর সবর করলে স্বভাব আছে না লাভ সুখের সময় শোকর করি শুক্রিয়াতে গেলে সব আছে না লাভ তা আপনার জীবনে কোনো লস আছে তা হতাশ হওয়ার সুযোগ কোথায় আপনার তো উইন উইন সিচুয়েশন আমাদের আপনার জীবনে যত কষ্ট সবগুলোর জন্য ইউল বি রিওয়ার্ডেড এট দ্যান্ড সব কিছুর প্রতিদান আপনি পাবেন ইউর পেন ইজ ইন্ট ইন ভেইন ইউর সাক্রিফাইস ইজ ইন্ট ইন ভেইন অ্যান্ড ইউর পেন ইজ বিং রিওয়ার্ডেড আপনার কষ্ট দুঃখ জ্বালার জন্য আপনি রিওয়ার্ড পাবেন মাই শ্রিবুল মুসলিম আমি নসব বলা ওসব বলা হামিন বলা আদান বলা হমিন হাত্তা শাউখাতি ঊষা গুহা ইল্লা কাফ র লহ বি হামিন হতায়া আপনার দুঃখ ব্যথা জ্বালা ইনজুরি অ্যাক্সিডেন্ট কষ্ট এমন কি বরুই পারতে যে হাতে অনেক সময় কাঁটা বিধে না গোলাপের একটা গোলাপ পিক করতে যাবেন হঠাৎ কাটা বিধছে না বিশ্বনি বলেন ওই কাটা বিধার কারণে আল্লাহ তালা তোমার গুনা মাফ করে দেবে এখন আপনি হতাশাটা পান কোথায় আমরে বোঝান আমাদের ডিকশনারিতে হতাশা আছে আছে। হতাশা এগুলোকে আমরা না বলে এই দিব কনফারেন্স হল থেকে নিরা আর হতাশাকে আমরা না বলবো নো হতাশা ইন আমাদের জীবনে কোনো হতাশা নেই কোনো হতাশা নেই ভাইরা মমিনের জীবনে হারাবারও কিছু নেই আমাদের সব লাভ আমরা যদি কাউকে হারে এটা ক্ষণস্থায়ী বাবা মারা গেছে ক্ষণস্থায়ী আবার তো দেখবেন ওনার রুখ চলে গেছে এল্লি নে আপনিও যাবেন লিনে নে আল্লাহর আরো সেরে নিচে স্পেশাল প্রোটোকলে থাকবেন তা আপনার কষ্ট কিসের দাদা মারা গেছে ওনারা তো পাবেন আপনি আচ্ছা বলেন নাস্তিকের এরকম হোপ আছে ও তো বলে চোখটা বুঝলে আর কিছু নাই ওর দাদা গেল কই ওর দাদি গেল কই ও গেল কই ওর চোদ্দ পুরুষ কিছু আছে আমাদের কি এরকম আমার দাদা আছে না দাদি আছে না তাদেরকে পাবো না আমি হ্যাঁ এই তো বুক বেঁধে রাখি আমরা আশা বেঁধে রাখি তার চেয়েও বড় মজার ব্যাপার হচ্ছে মুমিনরা মৃত্যুকে ভয় পায় না কারণ মৃত্যুকে সে একটা গেট ওয়ে ভাবে টু মিট উইথ হিজ লর্ড তার সবচেয়ে বড় অভিভাবকের সাথে তার সাক্ষাৎ বলেন তো আপনার সবচেয়ে বড় অভিভাবক কে বুঝে বলছেন আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান কে সত্যি এটা ফিল হয় ইউ হ্যাভ টু ফিল ইট বলেন তো আপনি আপনাকে যত ভালোবাসেন তার চেয়েও আপনাকে বেশি ভালোবাসে কে আপনি আপনার যত কল্যাণ চান তার চেয়েও আপনার বেশি কল্যাণ চায় কে তাহলে আমার সবচেয়ে বড় গার্ডিয়ান কে ধরেন যে দুনিয়াতে আমার সবচেয়ে বড় গার্ডিয়ান আমার বাবা কোনোদিন তার সাথে আমার দেখা হয় নাই আমার বাবার সাথে অনেক বছর পরে শুনলাম আমার বাবা আমেরিকাতে থাকে তো আমি আমেরিকাতে যাবো বাবার সাথে সাক্ষাৎ হইতে ভালো লাগবে না আপনার তো আল্লাহ তালা আপনার ক্রিয়েটার ইউর মাস্টার তিনি আপনার সবচেয়ে বড় অভিভাবক তার সাথে দেখা করতে যাবেন ওটার মাধ্যমে তো মৃত্যু তো এই মৃত্যুর আমরা ডরাই মৃত্যুকে আমরা ভয় পাই আমরা তো শহীদি তামান্না নিয়ে ঘুরে বেড়াই মুমিনরা কখনো ভয় পায় না হতাশ হয় না আশাবাদী হয় হোপফুল বি হোপফুল বি অপটিমিস্টিক আপনার হারাবার কিছু নেই প্রিয় ভাইরা তাহলে নয় নাম্বার হচ্ছে বিশ্বাসীরা সবসময় হোপফুল হয় সবসময় আপনি আশাবাদী হবেন বিষ্ণু ইসলাম বলেন সবসময় আশাবাদী হোক এবং বিষ্ণু বলেছেন আল্লাহর ব্যাপারে বান্দা যেরকম আশা করে আল্লাহ তালা তার সাথে ঠিক তেমন আচরণ করে আপনি তার ক্ষমাশীল আশা করবেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন হতাশ হবেন কারা এবার হাত তোলেন কেউ হতাশ হবেন না আলহামদুলিল্লাহ বলেন সবাই দ্য লাস্ট ওয়ান দশ নম্বরে সুখী সমৃদ্ধ জীবনের কার্যকর হাতিয়ার সেটা হচ্ছে একটা ভালো সার্কেল করবেন এ ভেরি গুড সার্কেল টক্সিক টক্সিক পিপল থেকে দূরে থাকবেন লোকদের কথা বুঝতে পেরেছেন ভালো একটা সার্কেল মেনটেন করবেন যারা সব সময় খারাপ কথা বলে খারাপ চিন্তা করে নেগেটিভিটি ছড়ায় অন্যের গিবত শেখায়ত এর কথা ওর কানে ওর কথা এর কানে লাগে এরকম কিছু আল্লাহর আসেনা নেই অ্যাভয়েড দোজ গাইজ এই টক্সিক পিপলদের থেকে দূরে থাকেন ভালো একটা সার্কেল মেনটেন করেন ইউল বি হ্যাপি বন্ধু জীবন অনেক গুরুত্বপূর্ণ বন্ধু নির্বাচন গুরুত্বপূর্ণ ভালো ফ্রেন্ড নির্বাচন করুন ভালো সার্কেল নির্বাচন করুন এমন লোককে বন্ধু বানান যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় এমন লোককে বন্ধু বানাবেন যাকে দেখলেই রাসুলের কথা স্মরণ হয় আর আল্লাহর কথা স্মরণ হলেই আপনার হৃদয়টাকে প্রশান্তি দিয়ে ভরে দিবে কে প্রশান্তি দিয়ে ভরে দিবে আল্লাহর স্মরণেই আছে প্রশান্তি খেয়াল রাখবেন মূল শান্তি প্রশান্তির মূল হচ্ছে আল্লাহর স্মরণ মূল কি আল্লাহ বলেন আল্লাহ ইন্নুলু জেনে রেখো কোনো কিছু দিয়ে তোমার অন্তর প্রশান্ত হয় না অন্তর প্রশান্ত হয় একটা সত্তার নামে সেটা হচ্ছে আল্লাহ সেটা কি আওয়াজ করে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ প্রাণ ভরে হৃদয় থেকে ডাকেন বলেন ইয়া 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 আল্লাহ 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 তোমা ইন্দন হলু জেনে রেখো নিশ্চয়ই আল্লাহ জিকিরে আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হবে পৃথিবীর কোনো কিছু দিয়ে আপনার হৃদয় প্রশান্ত হবে না আল্লাহর জিকিরে প্রশান্ত হবে অন্য এত আল্লাহ বলছেন ওমান আরদা আন যিকরি ফা ইন্না লাহু মাঈশাতান দাঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা ক্বাল রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বাল কাযালিকা আতাত কা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকা ইয়াউমা তুনসা আল্লাহ বলেন যে আমার শরণ করে না আমার শরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তাকে আমি দুর্বিষহ জীবন দেব কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠাবো সে কাঁদবে বলবে আল্লাহ দুনিয়াতে তো আমার চোখ ছিল আমাকে এখন অন্ধ বানালে কেন আল্লাহ বলবে পৃথিবীতে আমার স্মরণ থেকে তুমি গাফেল ছিলা আমার আয়ার থেকে নিদর্শন দেখলে চেহারা ফিরিয়ে অন্যদিকে গিয়েছ তাই আজকে আমি তোমার থেকে চেহারা ফিরিয়ে নিলাম তোমাকে অন্ধ বানিয়ে দিলাম তাহলে সুখ শান্তির আসল রহস্য হচ্ছে আল্লাহর স্মরণ সুখ এবং সমৃদ্ধির আসল রহস্য কি আল্লাহর স্মরণ ডিপ্রেশন আপনার পায় কেমন হ্যাঁ ডিপ্রেশন কি জানেন আপনার আর আপনার রবের দূরত্বকে ডিপ্রেশন বলে ডিপ্রেশন কাকে বলে জানেন আপনার আর আপনার খোদার মধ্যে যে দূরত্ব এটার নাম সবাই বলবেন আপনার আর আপনার স্রষ্টার মাঝে যে দূরত্ব এটার নাম ডিপ্রেশন আল্লাহর সাথে যদি আপনার দূরত্ব থাকে আপনার ডিপ্রেশনও বড় যদি দূরত্ব না থাকে নো ডিপ্রেশন কোনো ডিপ্রেশন আপনার নাই সুবান আল্লাহ তাহলে ডিপ্রেশন ঘুচাবার পরশ পাথর হচ্ছে আল্লাহ স্মরণ আপনার আর আপনার রবের মাঝে দূরত্বের নাম ডিপ্রেশন আমাদের সাথে আমাদের রবের দূরত্ব নাই ফলে আমাদের ডিপ্রেশনও নাই আমরা যেন আল্লাহ তালার সাথে সম্পর্কটাকে বন্ডেজটাকে মজবুত করি আল্লাহ যার হয়ে যায় গোটা দুনিয়া তার হয়ে যায় ঠিক কিনা বলেন তাহলে প্রিয় ভাইয়েরা দশ নম্বর পয়েন্ট হচ্ছে ভালো সার্কেল মেনটেন করুন যারা আপনাকে আল্লাহর স্মরণের কথা রিমাইন্ডার দিবে যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় কারণ আল্লাহ বিক্রিল্লাহি থতমা ইনুল কুলুব আল্লাহর প্রতি বিশ্বাস আস্থা তার স্মরণেই শান্তি প্রিয় যে আয়াত দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়ে শেষ করি মানে আমিলা সলে হামিন দেখারিন আও উনসা ও হুয়া মুমিন ফলা নহ ইয়ান্না হু হায়াত গিবা ফলা নজিয়ান্না হুম আজ রহম বিয়াহসানিমা খানু বিশ্বাসী নারী কিংবা পুরুষ যারা সৎকর্ম করে আল্লাহ বলেন আমি তাদেরকে সুখী এবং সমৃদ্ধ জীবন দান করব তাহলে আল্লাহ বিশ্বাস এবং সৎকর্ম যদি আমরা করি আমাদেরকে সুখী সমৃদ্ধ জীবন দান করবে কে আমরা চাই তো সবাই নাকি হতাশ হবেন আল্লাহর স্মরণ আমাদের হৃদয়ে সবসময় থাকবে তো আল্লাহ তাল সবসময় আমাদেরকে হায়াতে উপরে আমরা পড়ি আমিন তাহলে সুখী সমৃদ্ধ জীবনের কয়টা ফ্যাক্টর আজকে শেয়ার করলাম এক নম্বরে কে ছিল সিম্পলিসিটি লাইফকে সিম্পল করুন বি হ্যাপি দুই নম্বরে ক্ষমা অন্যকে ক্ষমা করলে আপনি হ্যাপি হবেন ঠিক কিনা নাকি রাগ রাগ পুষে রাখবেন ভেতরে তিন নাম্বার ট্রাই টু মেক আদার্স হ্যাপি উইল বি হ্যাপি অন্যকে হ্যাপি করলে আল্লাহ আপনার হ্যাপি বানাবে চার নাম্বার বি গ্রেটফুল আলহামদুলিল্লাহ বলবো শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো আছে এটা বলবো কৃতজ্ঞ হব পাঁচ নাম্বার নো কম্পারিজন কোন কম্পেয়ার করবো না প্রত্যেকে অনন্য ঠিক না ছয় নাম্বার এই যে পিস অফ মাইন্ড মনে সুখী আসল সুখ সাত নাম্বার লোভী হওয়া যাবে না এক্সপেক্ট লেস উইল বি হ্যাপি প্রত্যাশা কম রাখুন হ্যাপি হবেন আট নাম্বার নামের জন্য দুনিয়ার সব কাজ করব ফেমাস হওয়ার জন্য লোক দেখানোর জন্য মানুষকে খুশি করবার জন্য কাকে খুশি করবার জন্য নয় নাম্বার আমাদের ডিকশনারিতে হতাশা আছে আমরা আশাবাদী হতাশ হয় না নিরাশ হয় না ভরসা রাখি এক সপ্তাহের উপর তিনি কে উই আর অপটিমিস্টিক হোপফুল দশ নম্বরে হ্যাঁ মেক এ ভেরি গুড স্যার কেলি উইল বি হ্যাপি ইনশাআল্লাহ বলেন সবাই ভালো একটা সার্কেল মেনটেন করুন ভালো বন্ধু বানান যাকে আল্লাহকে স্মরণ করে কারণ আল্লাহ আল্লাহর শরণে হৃদয় প্রশান্ত হয় আপনি সুখ পাবেন শান্তি পাবেন আর ডিপ্রেশনের সঙ্গে আজকে শিখে গেছেন না ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব আমার আর রবের মাঝে আমরা কোনো দূরত্ব চাই তাহলে আমাদের জীবনে কোনো ডিপ্রেশন আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে হায়াতে আল্লাহ তালা আমাদের সবাইকে সুখী সমৃদ্ধ জীবন দান করুক এখানে আমরা যেমনি একত্রিত হলাম একত্রিত হতে পারি সম্মানিত ভাইরা ইসলাম আমাকে আপনাকে সঠিক জীবন দর্শন শিখায় সঠিক জীবন দর্শন আপনি যদি এই দুনিয়াতে সুখী সমৃদ্ধ জীবনের অধিকারী হতে চান জীবনের প্রতিটি অঙ্গন ইসলামকে প্র্যাকটিস করুন তাহলে দুনিয়া এবং আখিরাতে সুখ এবং সমৃদ্ধি লাভ করতে পারবে আল্লাহ তালা আমাদের সবার জীবনটাকে সুখী সমৃদ্ধ করুক হায়াতে তাই এবার নসিম করুক আমরা করি আমিন هذا ما عندي والعلم عند الله